বিমান তৈরি করবেন আপনার লাগবো লেদ মেশিন লাগবো। আমি ওই যে একটা ক্লিপ বানাই দিছি অজানা, এখানে ইঞ্জিনের দিক দিয়া আপনার লঞ্চ চলার দিক দিয়ে আমাকে সব তৈরি হইব। কম হচ্ছে কারণ ওই যে পদ্মা ব্রিজ খেয়াল আছে, ইন্টারমিডিয়েট সেব আছে, পাখা আছে, গিয়ারের সেব আছে, গিয়ারের প্রিমিয়াম আছে, পাখা মনে করেন ইন্টারমিডিয়েট সেব আছে, উঁচ আছে, চেন উঠা নামার, চেন উঠা নামার লেগে উঁচ আছে, আবার স্টারিং আছে, মানে বৈঠা যে আপনার ডাইনে বামে করবেন, স্টারিং আছে, মেকানিক্যালও আছে, হাইড্রোলিকও আছে।
স্টার্টিং হলো জোড়া
স্টারিং মাস্টার রুমে মাস্টারের চালায়। লেদ মেশিন বিমানে কত কিছু আছে, পাখার কার্বোচার পাখা আছে, বিমানের পাখার হলো কার্বোচার, মানে ওটা হাওয়াটা টানে, আর আমগো হলো চার পাতা পাখা, এটা পানিটারে ঠেলে, আমগো পানিটারে ঠেলে আর ওটা হাওয়াটারে টানে। বিমানের হলো হাওয়াটা টানে। বিমানের অনেক কিছু লাগে, লেদ মেশিন এ তৈরি করে, কোনো একটা ক্লিপ দরকার, হাইড্রোলিক একটা শেপ দরকার, হ্যান্ডেলটা দরকার, এটা লেদ মেশিন লাগে। আবার হেলিকপ্টারের পাতার ক্লিপ আছে, শেপ আছে, কবজাটা আছে, এটা আপনার লেদ মেশিন এর দরকার, ওয়ার্কশপের দরকার। হ্যাঁ ওয়ার্কশপ আছে। এই যে রেলওয়ার, রেলওয়ারে মনে হয় দেখবেন ওয়ার্কশপ আছে। আমি ওই যে একটা ক্লিপ বানাই দিছি অজানা, পরে জানছি যে এটা হলো হেলিকপ্টারের ক্লিপ, মানে পাতাটা টানা রাখে, পাতা আছে না, ওই নিচের থেকে একটা বল্টু লাগাইয়া উপরেটা এরকম ক্লিপের মতন টানা রাখে হেলিকপ্টারের, এই ক্লিপটা বানাই দিছি।
যখন বানাইছেন তখন জানতেন না?
না, পরে কইছে এই যে ইঞ্জিনিয়ার আছে যে তুমি যেটা তৈরি করছো এটা কি জিনিস কইতে পারো না? স্যার আপনারা আনছেন হুবাহুব আমি তৈরি করে দিছি। এটা হেলিকপ্টারের ক্লিপ, আমরা তো আর হেলিকপ্টার লাড়াচাড়া করি নাই।
কতদিনের অভিজ্ঞতা এখানে?
এখানে আমার বিয়াল্লিশ বছর চলতেছে এই লাইন আর কি,
আচ্ছা, আমরা যদি ওই
আমার তেপ্পান্ন বছর বয়স। এই বানানো পদ্ধতি যে বানাইলাম, এখন মনে করেন যে আমরা আমরা বিমান আমরা জাহাজে ফিটিং করুম, যে জাহাজে ফিটিং করুম, ফিটিং করার পরে সে বুঝবো যে এটা লোড কতটুকু লইতাছে, আমার তেল খরচ কতটুকু পড়তাছে।
এদিকে তাকাই বলেন, এদিকে তাকাই।
যদি মানানসই জায়গা তেল ওকে, আর যদি কয় যে না এটা লোড বেশি লয় বা তেল খরচ বেশি হয়, আবার ফিরে খুললাই না, ওটা আমরা পালন করে দিই। যেমন তেল তেল খরচটা কম যায়, রানিং বেশি হয়।
মানে পাঙ্গারা পাতলা করে দেয়।
হ্যাঁ না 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 বেদ বেশ কম আছে।
সব জাহাজের পাখা কি একই রকম হয় নাকি
সার্ভিসের পাখা হলো একটা, পোস্টারের পাখা একটা, আবার ভলগেট বালুর ভলগেটের পাখা হলো আর একটা।
একটা জাহাজ
আচ্ছা, এই যে এটা বানানোর কাঁচামাল কি আসলে?
এটা ভাজের মধ্যে বেশ কম আছে। এটা কাঁচামাল লোহা, আপনার বেয়ারিসের লোহা মিক্স করে, ভাঙ্গারি লোহা আছে না, ভাঙ্গারি লোহা গালায় তৈরি করে। এটা মেন কোনো চাকা লোহা না, ভাঙ্গারি লোহা, যেমন অ্যাঙ্গেল রড তৈরি করা আছে না, ওই কেমিক্যাল দিয়ে, এটার মধ্যে আবার কেমিক্যাল আছে, লোহার মধ্যে লোহা যে গালাইবো এটা আবার কেমিক্যাল আছে, কেমিক্যালটা হ্যাগোক আছে, কেমিক্যালের মার্কেট হ্যাগোক আছে, যে কেমিক্যালটা দিলে মালটা নরম হবে, আর কেমিক্যাল না দিলে মালটা হার্ড হইব, গলবো না।
কি কেমিক্যাল দেয়?
আচ্ছা, এই গলানোর পরে কি হয়?
এই যে সাজ, একটা বালু সাজ মারে, আপনারা ডগে গেলে দেখবেন সাজ মারতাছে পাখার, পিতলের পাখার, ওই তাহলে ওটা বুঝবেন যে যে এইভাবে মাল বালুর মধ্যে সাজ মাইরা, মানে একটা হুবাহুব এটা বানায় বালুর মধ্যে, বালুর মধ্যে মাইরা সাজ বহায়া মাল গালায়া ওটার মধ্যে ঢালে।
যেমন ডাইস, ডাইসের তৈরি হয়, যেমন ডাইসের মধ্যে একটা পাখা বানাতে যদি আমরা দিই একশো কেজি, ওটা লাগবে দেড়শো কেজি।
আচ্ছা, এই একটা
জ্বালানি আছে, আবার মোটা আছে, আমরা গোসা মাজা কমাই আমরা একশো কেজি করি, কিন্তু দিতে হবে আপনার দেড়শো কেজি।
আচ্ছা, ওজন কতটুক আছে একটা পাখায়?
দেড়শো কেজি দেওয়া লাগে, পরে একশো কেজি দেওয়া লাগে।
ওজন কতটুক আছে?
যদি দেড়শো কেজি দেই, আমরা একশো বিশ কেজি থাকলে একটা বিশ কেজি রাখুন। আমরা যে পাখা, যে ইঞ্জিন, যে গিয়ার বুঝা হয়, গিয়ারের মাপে আমরা পাখা রাখি ওজন,
আমরা একটা ঝুলতে দেখতেছি, ওটা কতটুক ওজন?
ওটা আছে একশো বিশ কেজি।
একশো বিশ কেজি।
হ্যাঁ, ওটা আরো কমতেও পারে, বাড়তেও বাড়তে পারবো না, কমতে পারবো, যেমন গিয়ারের মানানসই ইঞ্জিন।
এটা কি ওজন হিসাবে দাম হয় নাকি
না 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 না, পিস হিসাবে। জি,
এমনি একটা জাহাজে কয়টা পাখা লাগে?
দুইটা পাখা। আর যদি আপনি স্পেয়ার রাখেন তাহলে আরো দুইটা করে দিতে হয়, যে একটা রিফারিং একটা নষ্ট হয়েছে গা, ভেঙে আছে গা, স্পেয়ার নিয়ে একটা লাগায়।
এটা নাড়া নড়াচড়া করাইতে গিয়ে বা কতজন কর্মচারী এর একটা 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 পাখার পিছে,
না না, লেবার চারজন, পানির মধ্যে হালকা জিনিস, পানির মধ্যে জিনিসটা হালকা, আপনি একা শূন্য করে ধরে রাখতে পারবেন, কিন্তু শূন্যের উপরে রাখা পারবেন না। ওই দুটা কপ্পা লাগায় পাখা লোট জাহাজ ডুবায় না, এটার থেকে পাখা সব খুলে আনে।
একটা পাখা বানাইতে কতজন কর্মচারীর হাত লাগে?
আমগো কারখানায়, আমগো কারখানায় শুরুর থেকে মনে করেন যে আমরা দুজনে যথেষ্ট।
পুরা একবারে শুরু থেকে এ পর্যন্ত একশো একশো দেড়শো কেজি ওজন।
হ্যাঁ, দুজনই, হ্যাঁ দুজনই। এই যে কপ্পা, ও তো আর হাতে লড়বো না, কপ্পা আছে, কপ্পার মধ্যে ঘুরাইবো
না আবার ঢালাই ঢালাই করে যেরকম লোক লাগে বেশি,
কপ্পা সব। ঢালাই ঘরের লোক লাগে বেশি, যদি কপ্পা না লাগে ওরা ধরে ধরে লয়।
ঢালাই করে সাতাশশো জন লোক লাগে।
বাটিরা ঘুরা যে মাল গালাইবো, হুনে লাগে আপনার সাতাশটা জন, কিন্তু আমাদের ওয়ার্কশপে কম লাগে
মানে ওই ঢালাই ঘর থেকে আপনাদের ওয়ার্কশপে আসে, তারপরে আপনাদের কাজগুলো শুরু হয়।
আসে। আমরা হ্যাঁ, আমরা যে কি সাইজ করুম এটা আবার ঢালাই আলাদা বুঝবো না। অগো
এমনি এটা মাসে কেমন বিক্রি হয়, কয়টা বিক্রি হয় বা কয়টা কাজ করে?
এখন কম হয়, আগে মাসে দুইটা তিনটা যেত,
এই যে কম হচ্ছে, এটার কারণ কি?
কম হচ্ছে কারণ যে পদ্মা ব্রিজ খাইয়া লাইছে,
ওদের শুধু কইরা আমাগো আমাকে অনেক ক্ষতি করে লাগে।
পদ্মা সেতু খাইয়া লাইছে।
আঙ্গুর ডগের কাজ কাম অনেক
এই মনে হয় পঞ্চাশটা কারখানার মধ্যে দেখবেন না দশটা কারখানা আছে।
বেশ অর্ধেক কমে গেছে গা।